আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের shahitto konika বই কবিতা পাছে লোকে কিছু বলে এর পৃষ্ঠা আটানব্বই এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক, আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। দুই, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাশে পাশে। নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তরে, আশার আলো পূর্ণ হবে তাহার কৃপা ভরে। ক নং প্রশ্ন হচ্ছে প্রশমিতে শব্দটির অর্থ কী? খ নং প্রশ্ন হচ্ছে সংশয়ের সংকল্প সদাটলে উক্তিটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার কোন কোন স্তবকের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাছে লোকে কিছু বলে কবিতার নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর shahitto konika বই কবিতা পাছে লোকে কিছু বলে পৃষ্ঠা আটানব্বই। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং সৃজনশীল প্রশ্ন হচ্ছে প্রশমিতে শব্দটির অর্থ কী? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রশমিতে শব্দটির অর্থ উপশম ঘটাতে বা নিবারণ করতে। খ নং প্রশ্ন হচ্ছে সংশয়ের সংকল্প সদাটলে উক্তিটি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে অন্যের অন্যের সমালোচনার ভয়ে সংশয়ে সংকল্প টলে। সমাজে কোনো কাজ করতে গেলে নানাজন নানা রকম সমালোচনা করে থাকে। এটি আমাদের মনে দ্বিধা ও সংকোচ তৈরি করে, ফলে আমরা সঠিকভাবে নিজের লক্ষ্যে পৌঁছতে পারি না। দৃঢ় মনোবল না থাকলে অন্যের সমালোচনা আমাদের কাবু করে ফেলে, আর এজন্যই আমরা আমাদের মনের সংকল্প থেকে বিচ্যুতি হই। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার কোন স্তবকের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার প্রথম স্তবকের বিপরীত ভাব ধারণ করে। পাছে লোকে কিছু বলে কবিতার প্রথম স্তবকে অন্যের সমালোচনার ভয়ে ভীত সশস্ত্র ও সংকুচিত হওয়ার কথা বলা হয়েছে। এখানে কেউ কোনো মহৎ কাজ করতে গেলে কিছু লোকের সমালোচনা শোনার ভয় করে, এজন্য কোনো কাজের তারা নিজেদের সংকল্প স্থির রাখতে পারে না।
উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে বলা হয়েছে, নিজেকে বিব্রত করার জন্য কারো জন্ম হয়নি। প্রত্যেক ব্যক্তি তার কাজের মাধ্যমে অন্যের কল্যাণ সাধন করতে পারে। বিপদে আপদে একে একে অন্যের সহযোগিতায় কোনো লজ্জায় বা সংকোচ থাকার কথা নয়। সুতরাং বলা যায়, পাছে লোকে কিছু বলে কবিতায় সমালোচনার নেতিবাচক দিক দেখানো হয়েছে, কিন্তু উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যের মাঝে এর বিপরীত ভাব প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাছে লোকে কিছু বলে কবিতার নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের দ্বিতীয় অংশ এবং পাছে লোকে কিছু বলে কবিতার নিন্দুকের প্রভাবকে পুরোপুরিভাবে এক সূত্রে গাঁথা যায় না। উদ্দীপক হিসেবে প্রদত্ত কবিতাংশে উল্লেখিত নিন্দুকের প্রভাবে মানুষ নিজের ভুল সংশোধন করার প্রেরণা পায়, কিন্তু কবিতায় উল্লেখিত নিন্দুকের কারণে মানুষ কাজের উৎসাহ হারাতে পারে। নিন্দুক ও তার কথাবার্তা আমাদের জীবনেরই এক অপরিহার্য অংশ। নিজের ইচ্ছে থেকেই নিন্দুকেরা নিন্দুকেরা অন্যের সমালোচনা করে থাকে। এর ফলে কখনো ভালো আবার কখনো খারাপ অবস্থা তৈরি হয়। উদ্দীপক ও পাছে লোকে কিছু বলে কবিতায় যে দুই প্রকার নিন্দুকের কথা বলা হয়েছে তাদের কাজও এই অর্থে আলাদা ধরনের। সমাজের জন্য বা অন্যের জন্য কিছু করতে গেলে নানা রকম বাধা বিপত্তি আসে। তবে অনেক ক্ষেত্রে সেসব বাধা ও সমালোচনার ফলে আমরা আমাদের ভুল বুঝতে পারি। উদ্দীপকে তেমন নিন্দুকদের কথায় শ্রদ্ধা ভরে বলা হয়েছে। অন্যদিকে পাছে লোকে কিছু বলে কবিতায় যাদের কথা বলা হয়েছে তাদের সমালোচনার ভয়ে অনেক সময় আমরা কর্তব্য থেকে পিছিয়ে আসি। এসব বিচারে দুই প্রকার নিন্দুকের প্রভাব সম্পূর্ণ আলাদা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা পাছে লোকে কিছু বলে এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।